মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে বলুন, free free Al Aqsa, free free Al Aqsa, free free Al Aqsa. আল্লাহ তাআলা আমার মজলুম ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করুক। আমাদের সেই প্রাচীন কেবলা মসজিদুল আকসাকে আল্লাহ তাআলা হেফাজত করুক। জালিমদের হাত থেকে, দখলদারদের হাত থেকে এই পবিত্র ভূমিকে আল্লাহ তাআলা মুক্ত করুক। আওয়াজ করে সবাই পড়ুন আমিন। সুবহানাল্লাহ, আপনাদের South Africa দেখে তো আমি অবাক। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, পুরো দক্ষিণ আফ্রিকাটাই যেন একটা সাফারি পার্ক। আলহামদুলিল্লাহ, চমৎকার দেশ, চমৎকার, অসাধারণ। এই তিন চার দিনের অভিজ্ঞতা আমি যেটা দেখলাম, একটা চমৎকার ভূখণ্ডে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন। আমি জানতে পেরেছি যে এখানকার অধিকাংশ ভাইয়েরা ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ।